নমস্কার, আমি ভাস্বতী, আপনি দেখছেন update Bangla ইউটিউব চ্যানেল। রইল আজকের বাছাই করা সবথেকে বড় 25টি প্রধান খবর, দেখে নিন এক নজরে আজকের হেডলাইন্সগুলি। দলীয় সংবিধানে কোন ধারা মেনে আমায় সাসপেন্ড করা হলো, মমতাকে চিঠি পার্থর। আগে তো কখনো দেখিনি, বিস্ফোরক অগ্নিমিত্রার এলাকায় যেতেই মিষ্টিমুখ করালেন স্থানীয়রা। হাতে ঝাঁটা এবং বিজেপির পতাকা, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য শয়ে শয়ে মহিলা নামলেন পথে। গ্রামাঞ্চলে স্বাস্থ্য পরিষেবায় আরও জোর, 110টি ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্রের উদ্বোধন হয়ে গেল মমতার হাতে। প্রতিটি কালপ্রিটকে খুঁজে বের করতে হবে, বৈঠকে বার্তা শাহের। দিল্লি বিস্ফোরণে প্রাণ গেল দুই বন্ধুর, দীর্ঘদিন পর দেখা করতে গিয়ে মর্মান্তিক পরিণতি। এসআইআর হতেই ঝাঁকে ঝাঁকে রাজ্য ছাড়ছে বাংলাদেশিরা, আমি তো শুনছি, কি বললেন শ্রমিক। দিল্লি বিস্ফোরণের পরদিনই কড়া বার্তা সুপ্রিম কোর্টের, জঙ্গি কার্যকলাপে অভিযুক্তকে জামিন নয়। এসআইআর ফর্ম বিলিতে সব জেলাকে টেক্কা দিল পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর। এক্সিট পোলে ধাক্কা খেলেন প্রশান্ত কিশোর, রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও উঠল প্রশ্নচিহ্ন। বাংলায় 70 লক্ষ থেকে 1 কোটি ভোটার হয় মৃত বা ভুয়ো, যুক্তি দিয়ে দাবি জহর সরকারের। ভয়াবহ বিস্ফোরণে রক্তাক্ত দিল্লি, আতঙ্কে পাকিস্তানে হাই অ্যালার্ট জারি শাহবাজ সরকারের। ইডেনে টেস্টের আগে কলকাতায় চূড়ান্ত নিরাপত্তা, ঘুরে দেখলেন পুলিশ কমিশনার। ফের মাও দমনে সাফল্য, নিরাপত্তা বাহিনীর অভিযানে নিকেশ 6 লাল সন্ত্রাসী। সর্বকালের রেকর্ড ভোট পড়ল বিহারে, ক্ষমতার বদল হবে কি বলছেন বিশেষজ্ঞরা। দিল্লি বিস্ফোরণের আঁচ বলিউডেও, পিছল রণবীরের ধুরন্ধরের ট্রেলারের মুক্তি, সাইদের ছবির শুটিং। বাড়ি ঢুকে মহিলাকে ধর্ষণের অভিযোগ, গ্রেপ্তার যুবক। দিল্লির কায়দায় এবার ভয়াবহ গাড়ি বিস্ফোরণ ইসলামাবাদে, ফিদায়ে হামলায় নিহত অন্তত 12। নিঃশব্দে মানব সেবা, 3800 দুস্থ শিশুর হার্ট সার্জারির খরচ বহন করে গিনেস বুকে নাম পলক মুচ্ছলের। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক জলসীমানায় নিরাপত্তার জোর, ঘুরছে কোস্ট গার্ডের স্পিড বোট। পার্থ ফিরলেন নাকতলার বাড়িতে, শুনেই সুকান্ত যা বললেন। ছেলের এইচএসের দিন খাল থেকে উদ্ধার হয়েছিল ক্ষতবিক্ষত দেহ, টিএমসি কর্মী খুনে 8 সিপিএমকে 15 বছর পর সাজা শোনাল কোর্ট। দেশে যুদ্ধ পরিস্থিতি, অথচ প্রধানমন্ত্রী বিদেশে, মোদির ভুটান যাত্রা নিয়ে তোপ বিরোধীদের। বিজেপির পঞ্চায়েত সদস্যের জোড়া ভোটার কার্ড, জানাজানি হতেই কি সাফাই দিলেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এবার এক এক করে দেখে নিই বিস্তারিত খবরগুলি।
মঙ্গলবার নিজের নাকতলার বাড়িতে ফিরেছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। 3 বছর পর গরাদের পিছন থেকে বেরিয়ে অবশেষে বাড়ি ফিরেছেন তিনি। আর পার্থ বাড়ি ফিরতে একটি চিঠি প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর, জেলবন্দি থাকাকালীন পার্থ একটি চিঠি লিখেছিলেন সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে। একই সঙ্গে এই চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির কাছেও। বস্তুত 2022 সালে 23শে জুলাই গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হন তিনি। সেদিন গ্রেপ্তারের পর ইডি পার্থকে জিজ্ঞাসা করেছিল তিনি কারোর সঙ্গে কথা বলতে চান কিনা। পার্থ সোজা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নিয়েছিলেন, তবে ফোনে পাননি তাকে। পরে পার্থ বলেছিলেন, চেষ্টা করেছিলাম, পাইনি। পরবর্তীতে যদিও ফিরহাদ হাকিম বলেছিলেন তল্লাশি হলেই প্রথমে ফোন নিয়ে নেয়, তাহলে ফোন করবেন কিভাবে? এর ঠিক 5 দিনের মাথায় সাংবাদিক বৈঠক করেন অভিষেক। স্পষ্ট ভাষায় তিনি বলেছিলেন, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত অনুসারে দলের সমস্ত পদ থেকে পার্থ চট্টোপাধ্যায়কে সরানো হলো। দল থেকে সাসপেন্ডের পর মন্ত্রিত্বও চলে যায় পার্থর। গ্রেপ্তারের 6 দিনের মাথায় মন্ত্রিসভা থেকে সরানো হয় তাকেও। এখন আবার বাইরে পার্থ। আর তিনি বাইরে আসতেই সামনে এসেছে চিঠি। সূত্রের খবর, ওই চিঠিতে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নব্য সেনাপতি আখ্যা দিয়েছেন। আগে এলাকায় দেখা যায়নি, কিন্তু তার জন্য কিছু করেননি বিধায়ক, এমনই অভিযোগ আসানসোলের ডামরা এলাকার বাসিন্দাদের। এলাকায় যেতে অগ্নিমিত্রা পলকে দেখেই মিষ্টি দিয়ে প্রশ্নবান বাসিন্দাদের। সোমবারের ঘটনায় ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচি নিয়ে গতকাল আসানসোলের ডামরা এলাকায় যান বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। তিনি পৌঁছাতেই স্থানীয় কয়েকজন তাকে ঘিরে ধরেন। মিষ্টির প্যাকেট হাতে তাকে প্রশ্ন ছুড়ে দেন, এই ওয়ার্ডে কি করছেন? অনেকে আবার জানতে চান বিধায়কের কার্যালয়টি কোথায়, বিধায়কের ফোন নাম্বার কত। স্থানীয় একাংশ আবার অগ্নিমিত্রাকে মিষ্টি অফার করে বলেন, দিদি আগে কখনো আপনাকে দেখিনি, আপনার অফিস কোথায়, ভোট সামনেই তাই এসেছেন নাকি? একের পর এক প্রশ্নে কিছুটা অস্বস্তিতেই পড়েন বিধায়ক। তবে শান্তভাবেই উত্তর দেন, আমার দলের কর্মকর্তারা সারাক্ষণ এলাকায় থাকেন, আমি বহুবার এসেছি, আমার অফিস কোথায় তা সবাই জানে। এরপর তিনি এলাকা ছেড়ে চলে যান। অগ্নিমিত্রার অবশ্য দাবি, তাকে প্রশ্ন ছুড়ে দিয়েছেন যারা, তারা সক্রিয় তৃণমূলের কর্মী। পতাকা আড়ালে রেখে তৃণমূল কাউন্সিলরের অনুগামী এই কাজ করেছেন। পাল্টা তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, শুধু অগ্নিমিত্রা পাল নন, কুলটির বিধায়ক অজয় পোদ্দারকেও এলাকার মানুষ খুঁজে পান না, তাই আজ মানুষ মিষ্টি খাইয়ে তাদের মিষ্টি কথা শোনাতে চাইছে। 3 মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার। মহিলাদের দাবি, তাদের মধ্যে অনেকেই বিজেপি করেন, সেই কারণেই তারা সরকারি প্রকল্প থেকে বঞ্চিত। এরপর মঙ্গলবার প্রায় 3000 মহিলা বিডিও অফিসে যান ডেপুটেশন জমা দিতে, কিন্তু সেখানে যাওয়ার পরে পুলিশের বাধা দেওয়ার অভিযোগ, বিক্ষোভকারী এবং পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তির সঙ্গে হাতাহাতি। বস্তুত যে কোনো সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রায়শই বলতে শোনা যায়, বিরোধী দল করলেও সরকারি প্রকল্প থেকে কেউই বঞ্চিত হন না। কিন্তু ময়নায় দেখা যাচ্ছে ভিন্ন ছবি। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরের ময়নায় 12,000 মহিলা প্রায় 3 মাস ধরে বন্ধ লক্ষ্মীর ভাণ্ডার। সেই কারণে লক্ষ্মীর ভাণ্ডার চালুর দাবিতে প্রায় 3000 মহিলা ঝাঁটা হাতে তমলুক জেলা বিজেপির নেতৃত্বে ময়নায় বিডিও অফিসে ডেপুটেশন দিতে আসেন।
ময়নার বিডিও অফিসে ঢুকতে গেলে পুলিশের তরফ থেকে বাধা দেওয়া হয় মহিলাদের বলে অভিযোগ। বিডিও অফিসের গেট বন্ধ করে দেওয়া হয়। গেটের সামনে মোতায়েন ছিল ময়না থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি বাঁধে মহিলাদের। হাতাহাতিতে জখম হন কয়েকজন বিক্ষোভকারী। কয়েকজন মহিলার মাথায় কপালে আঘাত লাগে বলেও খবর। লক্ষ্মীর ভাণ্ডার চালু না হলে জেলাশাসকের কার্যালয় ঘেরাও, এই হুঁশিয়ারিও দেওয়া হয়। এক বিক্ষোভকারী মহিলা বলেন, পুলিশ আমাদের মেরেছে, আমার হাত ধরে নিয়েছে, আজ 3 মাস আমাদের টাকা দেয়নি, চারদিকে টাকা দিচ্ছে, অথচ আমাদের দিচ্ছে না। আজ যদি কোথাও টাকা না দিত তাহলে কেউ প্রতিবাদ করতে আসতো না, কিন্তু আমাদের শুধুই বন্ধ। আমরা বিজেপি করছি তার জন্য টাকা দেবে না, আমরা যা খুশি দলকে সাপোর্ট করতে পারি। রাজ্যে স্বাস্থ্যসেবার উন্নতিতে ফের বড় উদ্যোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার স্বাস্থ্য ভবন থেকে উদ্বোধন হয়ে গেল 110টি ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র বা মোবাইল ইউনিটের। এক একটি মোবাইল ইউনিটের দাম 40 লক্ষ টাকা। এতেই করা সম্ভব 35 রকমের পরীক্ষা। ইউএসজি, প্রসূতি মহিলা এবং তার বাচ্চার পরীক্ষা থেকে শুরু করে এলএফটির মতো পরীক্ষা, চোখের পরীক্ষা, ইএনটি পরীক্ষাও এই ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্সেই করা সম্ভব। পাওয়া যাবে আরও নানাবিধ চিকিৎসা পরিষেবা। মূলত গ্রামীণ এলাকাগুলির চিকিৎসা পরিষেবার উন্নতি, আদিবাসী অধ্যুষিত এলাকাগুলির স্বাস্থ্য পরিষেবার মনোনয়নের ক্ষেত্রেই কাজ করবে এই মোবাইল ইউনিটগুলি। সেই সমস্ত এলাকায় সর্বাধিক প্রয়োজন রয়েছে যে সমস্ত জায়গাতে পাঠানো হবে বলে আপাতত স্থির করা হয়েছে। কোনো এলাকায় ঘুরতে ঘুরতে রোগীকে যদি অন্যত্র পাঠানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে রেফার করা হবে এই মোবাইল ইউনিটগুলি থেকেই। জোড়া গাড়িতে বিস্ফোরণ, মৃত্যু একাধিক নিরীহ মানুষের। দিল্লির লালকেল্লার ঘটনায় কাউকে রেয়াত করা হবে না, সেই হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একই কথা বললেন। এবার এই ঘটনার সঙ্গে যারা জড়িত রয়েছে প্রত্যেককে বের করতে হবে খুঁজে খুঁজে। গতকালের ঘটনা নিয়ে উচ্চ পর্যায়ে বৈঠকে বসেন অমিত শাহ। সেখান থেকে তিনি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, দিল্লি বিস্ফোরণের প্রতিটি কালপ্রিটকে খুঁজে বের করতে হবে। জানা গিয়েছে, কেন্দ্রমন্ত্রী বলছেন যেখানেই লুকিয়ে থাকুক খুঁজে বের করে চূড়ান্ত শাস্তি দিতে হবে। একই সঙ্গে কেন্দ্রীয় এজেন্সিগুলিকে সর্বশক্তি প্রয়োগ করতে নির্দেশ দিয়েছেন তিনি। প্রসঙ্গত, গতকালের ঘটনার পর গোয়েন্দাদের ব্যর্থতা নিয়ে সরব হয়ে স্বরাষ্ট্রমন্ত্রককে দুষেছে বিরোধী দলগুলি। আজ ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে অমিত শাহের ইস্তফার দাবি তুলেছেন। প্রয়োজনে সিট গঠন করে আদালতের তত্ত্বাবধানে তদন্তের দাবিও করেছেন তিনি। তবে গতকালের ঘটনার পর সাংবাদিক বৈঠকে বসেন অমিত শাহ। প্রথমে হাসপাতালে যান আহতদের সঙ্গে দেখা করার জন্য, পরে বৈঠক করেন NIA, National Security Guard, Forensic Science Laboratory এবং দিল্লি পুলিশকে একসঙ্গে তদন্তের নির্দেশ দেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। দীর্ঘদিন পর দেখা করার পরিকল্পনা করেছিলেন দুই বন্ধু, সেই মতো এসেছিলেন লালকেল্লার কাছে। কিন্তু সেই রিইউনিয়নের নামে এরকম মর্মান্তিক পরিণতি হবে তার স্বপ্নেও ভাবেননি দুজনে। সোমবার লালকেল্লার কাছে বিস্ফোরণে দুই বন্ধুর মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃতদের নাম অশোক কুমার এবং লোকেশ আগরওয়াল। অশোক দিল্লির একজন বাস কন্ট্রাক্টর ছিলেন এবং লোকেশ ছিলেন একজন সার ব্যবসায়ী। তার বাড়ি ছিল উত্তরপ্রদেশের হাসানপুরে। জানা গিয়েছে, সম্প্রতি লোকেশ তার এক আত্মীয়র বাড়িতে হাসপাতালে ভর্তি করতে দিল্লিতে এসেছিলেন। সেই সূত্রে তিনি অশোকের সঙ্গে দেখা করার পরিকল্পনা করেন। উল্লেখ্য, সোমবার দিল্লিতে বিস্ফোরণে অন্তত 13 জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসাবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেই দিকেই ইঙ্গিত করছে। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার ভুটান থেকে পরিষ্কার করে জানিয়েছেন, ষড়যন্ত্রকারীদের কাউকেই রেহাই দেওয়া হবে না। সূত্রের খবর, হামলার নেপথ্যে রয়েছে জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদ। যদি কোনো জঙ্গি গোষ্ঠী এখনও পর্যন্ত হামলার দাবি স্বীকার করেনি। এই রাজ্যে এসআইআর চালু হওয়ার পর থেকে অনেকে দাবি করতে শুরু করেছেন যে নিউ টাউনের একটি অংশের কাজের লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা ওপার থেকে রোহিঙ্গা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে এপারে এসেছিলেন, তাদের এখন এসআইআর এর আতঙ্কে ধরা পড়ার ভয়ে এখন থেকেই টান টোপলা গুটিয়ে আবার ওপারে ফিরে যেতে শুরু করেছেন। আর এখানেই প্রশ্ন তৈরি হচ্ছে যে সত্যিই কি এতদিন যে সমস্ত বাংলাদেশি পশ্চিমবঙ্গে ছিলেন তারা এসআইআর এর ভয়ে বাড়ি বাড়ি বিএলও যেতেই তারা আগেই রাজ্য ছাড়তে শুরু করেছেন? কেননা সীমান্তে প্রচুর বাংলাদেশি ধরা পড়েছে বলে যে খবর সামনে আসছে, তার প্রেক্ষিতে এবার সেই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাজ্য থেকে পলায়ন নিয়ে বড় মন্তব্য করলেন শমীক ভট্টাচার্য। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, বাড়ি বাড়ি ফর্ম দিতে যাচ্ছেন বিএলওরা। তবে এসআইআর ঘোষণা যেদিন বাংলা থেকে শুরু হয়েছে সেদিন থেকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলছেন যে সময় থাকতে আপনারা রাজ্য ছেড়ে পালান, তা না হলে আপনাদের জন্য চরম বিপদ অপেক্ষা করছে। আর তারপর থেকেই খবর পাওয়া যাচ্ছিল যে কলকাতার নিউ টাউনে যে সমস্ত অবৈধ বাংলাদেশিরা এতদিন ছিলেন তারা এসআইআর শুরু হওয়ার পর রাজ্য ছাড়তে শুরু করেছেন। তবে এই খবরে কতটা সত্যতা রয়েছে তা নিয়ে বিভিন্ন মহলে ধোঁয়াশা ছিল, কিন্তু এবার সেই নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন এই ব্যাপারে বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্যকে প্রশ্ন করা হলে তিনি সেই প্রশ্নের উত্তরে বলেন, আমি তো শুনছি এখানে কেউ ফ্ল্যাট বিক্রি করে দিয়েছে, কেউ জমি বিক্রি করে দিয়েছে জলের দামে, কেউ চলে যাচ্ছে। আপনি রাজারহাটে যান, একজন সাংবাদিক বলেছিলেন তার পরিচারিকা সেও গায়েব। দিল্লি বিস্ফোরণের পরের দিনই মঙ্গলবার সন্দেহভাজন আইএস জঙ্গির জামিনের মামলায় শুনানি ছিল সুপ্রিম কোর্টে। কড়া অবস্থান নিল দেশের শীর্ষ আদালত। জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের সহজে জামিন দেওয়া চলবে না, মঙ্গলবার এমনই বার্তা দিল সুপ্রিম কোর্ট। বার্তার সেরা দিন সন্দেহভাজন জঙ্গির জামিন খারিজ করে এমনই নির্দেশ। একদিন আগেই রাজধানীর সুনহেরি মসজিদের কাছে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠেছিল দিল্লি। এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 13। শুনানির শুরুতে অভিযুক্তের আইনজীবী বলেন, আজকের সকালটা বোধহয় এই মামলার জন্য ঠিক নয়, বিশেষ করে গতকাল দিল্লিতে যা ঘটেছে। আদালত জানিয়েছে, আবেদনকারীর কাছ থেকে কিছু নিষিদ্ধ জিনিস উদ্ধার হয়েছে বলেও জানানো হয়। সওয়াল জবাবের শেষ আদালত জানায়, এই মুহূর্তে মামলাকারী জামিন মঞ্জুর করা সম্ভব নয়। তবে আদালত এও জানিয়েছে, 2 বছরের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। যদি তা না হয় তাহলে অভিযুক্ত জামিনের জন্য আবেদন করতে পারবেন। বিচারপতি বিক্রম নাথ এবং সন্দীপ মেহতার বেঞ্চ জানায়, জঙ্গি কার্যকলাপে অভিযুক্তদের ক্ষেত্রে ন্যূনতম প্রমাণ থাকলেই জামিন নয়, জেলে পৌঁছতে হবে। শুনানির শুরুতেই অভিযুক্তদের আইনজীবী বলেন, আজকের সকালটা বোধহয় এই মামলার জন্য ঠিক নয়। সুপ্রিম কোর্টের মন্তব্য, যা যা ওর কাছ থেকে উদ্ধার হয়েছে তাতে ওর আরও অনেকদিন জেলে থাকা উচিত। আদালতের পর্যবেক্ষণ অনুযায়ী অভিযুক্তের কাছে বিস্ফোরক পাওয়া গিয়েছে।
এসআইআর ফর্ম বিলিতে সেরা পূর্ব বর্ধমান এবং পূর্ব মেদিনীপুর জেলা। ইতিমধ্যেই 97% ফর্ম বিলি করেছে দুই জেলার বিএলওরা। নির্বাচন কমিশন হিসাবে অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত সবচেয়ে কম ফর্ম বিলি হয়েছে কলকাতা উত্তরে। এই কেন্দ্রে ভোটারদের জন্য যত ফর্ম ছাপানো হয়েছিল তার 66% বিলি হয়েছে। সারা রাজ্যে অনলাইনে মঙ্গলবার পর্যন্ত 5,71,000 আবেদন জমা পড়েছে। কমিশনের পরিসংখ্যান বলছে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর সবথেকে বেশি ফর্ম বিলি হয়েছে, পিছিয়ে নেই বাঁকুড়াও, সেখানে 95% ফর্ম বিলি হয়েছে। হুগলি এবং কোচবিহারে 94% ফর্ম বিলি করা হয়েছে। কালিম্পংয়ে 93%, জলপাইগুড়িতে 90% ফর্ম বিলি হয়েছে। ঝাড়গ্রামে 90%, পশ্চিম মেদিনীপুরে 89, পুরুলিয়ায় 88, দার্জিলিংয়ে 83, উত্তর দিনাজপুরে 82, নদিয়ায় 81%, উত্তর 24 পরগনায় 81%, হাওড়ায় 80% ফর্ম মঙ্গলবার পর্যন্ত বিলি করা হয়েছে। কলকাতা উত্তরে 70%-এর কম ফর্ম বিলি হয়েছে। রাজ্যে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে মোট ভোটারের সংখ্যা 7 কোটিরও বেশি। রাজ্য জুড়ে 80,000-এর বেশি বিএলওকে এসআইআর এর কাজে নিয়োগ করেছে কমিশন। ভয়াবহ বিস্ফোরণে ছিন্ন ভিন্ন রাজধানী, একের পর এক মানুষের মৃত্যু, বহু মানুষ এখনও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। অথচ ঠিক এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশে দুই দিনের ভুটান সফরে রয়েছেন তিনি, যা নিয়ে এবার প্রশ্ন তোলা শুরু করল আম আদমি পার্টি। আপ নেতা সৌরভ ভরদ্বাজ বলছে, দেশে যখন যুদ্ধ পরিস্থিতি তখন প্রধানমন্ত্রী বিদেশে কেন? আপ নেতা সৌরভ ভরদ্বাজের বক্তব্য, প্রধানমন্ত্রী বলছেন এরপর দেশে জঙ্গি হানা হলেই সেটাকে যুদ্ধ অপরাধ বলে গণ্য করা হবে, কিন্তু তাহলে তো ভারত প্রথম দেশ যেখানে যুদ্ধ পরিস্থিতি চলছে। উল্লেখ্য, দিল্লির হামলার অভিঘাতে এখনও পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে। জঙ্গি হামলা হিসাবে ঘোষণা না করা হলেও তদন্তের গতিপথ সেই দিকে ইঙ্গিত করছে। প্রধানমন্ত্রী অবশ্য ভুটান থেকেই এই হামলা নিয়ে গর্জে উঠেছেন। তিনি বলেন, আজ আমি এখানে অত্যন্ত ভারী মন দিয়ে এসেছি। কাল সন্ধ্যায় দিল্লিতে হওয়া ভয়াবহ ঘটনায় সকলেরই মন যন্ত্রণাক্লিষ্ট। আমি আক্রান্তদের পরিবারের দুঃখ বুঝি। আজ গোটা দেশ ওদের পাশে রয়েছে। অন্যদিকে আমাদের এজেন্সি এই ঘটনার শিকড় পর্যন্ত পৌঁছাবে। রাজ্যে চলছে এসআইআর। ভোটার তালিকায় ঝাড়াই বাছাই করে ভুতুড়ে ভোটার বাদ দিতে মরিয়া কমিশন। এর মাঝে প্রকাশ্য চাঞ্চল্যকর তথ্য, কালনার এক পঞ্চায়েতে বিজেপির সদস্য দুটি ভোটার কার্ড, একটি সচিত্র পরিচয়, অপরটিতে জেঠুকে দেখানো হয়েছে বাবা হিসাবে। বিষয়টি জানাজানি হতেই শোরগোল এলাকায়। যদিও এতে কারচুপির কোনো বিষয় নেই বলে দাবি গোপালের। তার কথায় তিনি নাকি সংশোধনের চেষ্টা করছিলেন, কিন্তু সাইট বন্ধ হয়ে যাওয়ার কারণে তা করতে পারেননি। অন্যদিকে এসআইআর একটি বাদ চলে যাবে এই বিষয়ে তৃণমূল পঞ্চায়েত প্রধান হরেকৃষ্ণ মণ্ডল বলেন, বিডিওকে বিষয়টি জানানো হবে। প্রসঙ্গত, এহেন অভিযোগে রাজ্যের একাধিক প্রান্ত থেকে উঠেছে। তবে এসআইআর এর এই সকল ভুয়ো নাম বাদ চলে যাবে বলেই জানিয়েছে কমিশন। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন update Bangla চ্যানেলটিকে। ধন্যবাদ।